তাদের সুরত হবে ফেরেশতার মতো। আমালুহুম কামালিশ শায়াতিন, কিন্তু তাদের উদ্দেশ্য আর কাজ হবে শয়তানের মতো। ফাহজুরহুম ইন তাত্তাকু, যদি বাঁচতে চাও ওদের খপ্পরে পড়িও না। রাসূলুল্লাহ বলেন তারা কি হবে? তাদের অন্তরটা হবে রসুলের বেয়াদবিতে ভরপুর হবে। রাসূলুল্লাহ বলেন যে তাদের আমলের সাথে হাকির, তোমরা তোমাদের নামাজকে তাদের নামাজের সামনে লজ্জিত হবে, তাদের রোজার সামনে তোমরা লজ্জিত হবে। সাহাবীদেরকে হুজুর বলেছেন যে এই যুল খুয়াইসারের বাচ্চাদের নামাজের সামনে তোমরা নামাজি লজ্জিত হবে, তাদের কোরআন তেলাওয়াতের সামনে তোমরা লজ্জিত হবে, তাদের রোজার সামনে লজ্জিত হবে, তাদের আমলের সামনে তোমাদের আমল লজ্জিত হবে। তারা ঘন ঘন দাড়ির মধ্যে তেল দিয়ে সত্য আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, ডাইন দিকে তাকাবে আস্তাগফিরুল্লাহ, বাম দিকে তাকাবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, পিছন দিকে তাকাবে লা ইলাহা ইল্লাল্লাহ, খালি আল্লাহর জিকির করবে। হুজুর বলেন সব তাদের কণ্ঠের উপরে, নিচে না। কলিজায় কিছু তাদের নাই, তাদের কলিজায় আছে জুল খোয়াইসারার প্রেতাত্মা।